Good morning ma'am.
Good morning ma'am.
Good morning.
Good morning ma'am.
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 Good morning ma'am. Good morning.
Good morning ma'am.
Okay, আজ আমরা যেটা পড়বো সেটা হলো
এক্সপ্লোসিভস।
গুড। আচ্ছা, কেউ বলতে পারবে যে এক্সপ্লোসিভের জন্য কি রিকোয়ারমেন্ট আছে?
No ma'am.
No ma'am. হুম, Shiva, তুমি পিছনে গিয়ে বসো।
হুম,
যাও।
গো।
হুম। হ্যাঁ?
Meow.
Shiva, get out.
এই শিবার কি হলো? এটা কি হলো?
চল আমার সাথে, চলো আমরা ক্যান্টিনে যাই।
কিছুই বুঝতে পারলাম না। এই এই চ চ চ দেখি।
চল আমার সাথে। তুমি কি বলছিলে?
ম্যাও, তুমি বলনি?
স্বপ্ন দেখছিলে?
ও, স্বপ্ন ছিল।
এই, আজকের পর তুমি আমার ক্লাস অ্যাটেন্ড করবে না।
ম্যাম, আপনার ক্লাস শেষ হয়ে গেছে।
শিবা, আজকাল তুমি আমাকে কোনো বড় কাজের ভার কেন দাও না?
হ্যাঁ, তোমার কাছে বন্দুক আছে?
কেন?
অনেকদিন হয়ে গেছে আমি কাউকে খুন করিনি।
কাকে খুন করবে?
এখানে তুমি ছাড়া আর কে আছে?
শিবা,
যে কাজ দিয়েছিলাম সেটা তো করতে পারোনি, আরো বড় কাজ চাও?
ওই রামপ্রসাদের একশোটা ফোন নাম্বার আছে, সেটাও বারবার চেঞ্জ করতে থাকে।
ওর মেয়েও বারবার নাম্বার চেঞ্জ করতে থাকে, তাহলে ও কি করে জানতে পারে?
সেটা তো আপনাকেই খুঁজে বার করতে হবে স্যার।
আচ্ছা, তোমাকে জিজ্ঞাসা করাটাই আমার ভুল হয়েছে।
হ্যাঁ, না না, আমাদের পুরনো শিবা চাই না। স্টুডেন্ট, স্টুডেন্ট, দৌড়ন দৌড়ন। তুমি বিশ্বাস করো।
Will you please shut up?
রামপ্রসাদ, ধাত্তেরিকি। হুম,
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি ওকে ধরে ফেলবো, আমি ওকে ধরে ফেলবো।
যা ধর গিয়ে যা।
যাচ্ছি।
কি হলো?
খুব দ্রুত চলে গেল। হুম।
হুম।
আঙ্কেল, আপনি জানেন আপনাকে কে পিছু করছিল?
পুলিশ হতে পারে, রাজা রায়ের লোক হতে পারে, জানি না। পূজার সাথে কথা বলেছ?
ও আপনার ব্যাপারে কথা বললেই বিরক্ত বোধ করে। ওকে আপনার কাছে পাঠানো আমার দায়িত্ব।
এই, তোর কি মনে হয় শিবা প্রেমটা জমে যাবে?
কেন হবে না?
এই, ও একটা স্টুডেন্ট।
তাতে কি হয়েছে? চাইলে তুই আমার সাথে বাজি লাগিয়ে নে।
এই
ম্যাডাম,
ম্যাডাম,
এদিকে এসো। কি বলছিলে?
ওই শিবা স্যারের প্রেমটা জমবে কিনা এইসব নিয়েই ও বলছিল আর কি।
কি করে?
আসলে ব্যাপারটা হচ্ছে আপনি প্রফেসর আর ও আপনার থেকে বয়সে বড়।
এই, তোমার আর কোনো কাজ নেই নাকি? যাও। জমবে কিনা দেখা যাক।
হ্যালো, পূজাকে দেখেছো?
না।
এই পূজা কোথায়?
ওই আজকে আমরা, হ্যাঁ দেখিনি,
এই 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 তুই পূজাকে দেখেছিস?
না দেখিনি আমি।
এই নরেন্দ্র,
কোথায় ছিলে তুমি?
তোমার জন্য কি এনেছি তুমি জানো?
আমি কি জিজ্ঞাসা করলাম আর কি বলছো?
সরি না ইয়ার, এত চিন্তা করছো কেন?
তোমার কিছু হয়ে গেলে কি হতো? তোমার কিছু হয়ে গেলে তোমার বাবাকে কি বলতাম আমি? আমেরিকায় কি যাবে না তুমি?
কি বললে তুমি? তার মানে তুমি আমার বাবাকে চেনো?
পূজা,
তুমি বিশ্বাসঘাতক!
পূজা প্লিজ।
বন্ধ করো তোমার এসব নাটক।
পূজা, কি হয়েছে? আমার কাছ থেকে কিছু লুকিও না।
কাউকে বিশ্বাস করতে পারছি না, সবাই নাটক করছে। এতদিনের বন্ধুত্ব সব মিথ্যে ছিল। কেন শিবা, কেন? আমি ভাবতেও পারিনি নরেন্দ্র এরকম করবে।
আচ্ছা, হ্যাঁ, নরেন্দ্র?
হ্যাঁ।
ও, বাঁচা গেল।
হ্যালো,
হ্যাঁ,
ও কাঁদছিল কেন?
প্রেমের জন্য চোখে জল,
কাউকে ভরসা করা যায় না, সবাই নাটক করছে।
ঠিক এই কথাটাই।
তাহলে আমার পিছনে ঘুরছিলে কেন? কোত্থেকে যে একটা আপদ জুটেছে আমার লাইফে, কিচ্ছুই বুঝতে পারে না।
আমি আবার কি বললাম? তুমি বললে তবে তো বুঝবো।
বলবো তাও বুঝতে পারবে না।
ক্লাসের টাইম হয়ে যাচ্ছে না? বাই পূজা।
পূজা, আমার কথাটা।
It's over.
অনেক দিন ধরে বানানো একটা প্ল্যান আজকে সাকসেস হতে চলেছে। এটা একটা কলেজের সম্মানের ব্যাপার, কিন্তু কিভাবে বলবো সেটাই বুঝতে পারছি না। হ্যাঁ,
কালচারাল প্রোগ্রামের ব্যাপারে না,
কারেক্ট। এমন কিছু করতে হবে যেটা আগে কখনো হয়নি।
এই বছর খুব ধুমধাম করে হবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। এটার জন্য আমি একটা প্ল্যান তৈরি করেছি।
আচ্ছা, কি প্ল্যান? আমি বলবো স্যার?
হুম,
এর ভার আপনি একজন দায়িত্ববান লোককে দিতে চান, তাই না? আর আমি বলবো আপনি ওনাকে খুঁজেও নিয়েছেন।
সেটা কিভাবে Kamalnath?
It's my smartness.
হুম, তুমি যখন জানো তাহলে বলো।
আমি কিভাবে বলবো?
হ্যাঁ, ওকে ওকে। এই দায়িত্বটা একটা বিশ্বাসের সাথে, অনেক আশা নিয়ে, একটা খুব সুন্দর,
হুম হুম হ্যাঁ, সুন্দর,
যাকে আমরা খুব ভালোভাবেই চিনি, একমাত্র beautiful and intelligent Miss Mallika.
Sir, আমি একা কি করে?
চিন্তা করো না মিস মল্লিকা, স্টুডেন্ট ক্যাবিনে তোমার জন্য অপেক্ষা করছে।
Thank you sir.
Mister Kamalnath, I am right?
Right.
Okay, meeting over.
Mithun calling Prosenjit over.
Prosenjit calling Mithun over.
আমরা দুজনে যে প্ল্যানটার ব্যাপারে জানতাম ওটা কমলনাথ কি করে জানলো?
আমি তো বলিনি।
আমিও তো বলিনি। তাহলে জানলো কি করে?
তাহলে কি করে?
তদন্ত চালাবো। ওভার। হুম।